স্বাগত বন্ধুরা Curry কুরির তরফ থেকে। দেখো বাজার থেকে বাজারে এখন শিম প্রায় শেষের দিকে, শিম এখন অতটা ভালো পাওয়া যায় না, কিন্তু হঠাৎ আজকে ইচ্ছে হলো শিম দিয়ে একটা আইটেম তৈরি করি। তো শিম দিয়ে আজকে আমি যে আইটেমটা তৈরি করব আমার মনে হলো সেটা আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে আজকে এটাকে শেয়ার করার জন্য আমি নিয়ে এলাম। দেখো এখানে আমি দশটা শিম নিয়েছি। এই শিমগুলোকে আমি প্রথম এই যে আলোর মধ্যে আলোর মধ্যে রাখলে পুরো বোঝা যায় যে শিমটার ভেতরে পোকা আছে কিনা। এইভাবে আমি প্রত্যেকটা শিমকে ওইরকম করে দেখে এইভাবে এর শিমের যে শিরদাঁড়ার যে আঁশটা আছে সেটাকে এক এক করে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত শিমগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে এখানে একটা বাটিতে জল নিয়েছি, তাতে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। শিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর দেখো এখানে আমি একটা বড় সূচ নিয়েছি আর সুতো নিয়েছি। এই শিমগুলোকে আমি এই সূচ সুতো দিয়ে গেঁথে নেব। প্রতিটা শিমকে আমি দেখো কীরকম করে সুন্দর করে সূচ সুতো দিয়ে গেঁথে নিয়েছি। এইবার এটাকে আমি ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছি। ভালো করে বেঁধে নিয়ে যাতে শিমগুলো আমার খুলে না যায়, আমি পুরো সূচটাকে খুলে এখানে রেখে দিলাম আর এখানে এটাকে গিট মেরে দিচ্ছি। এখন গ্যাসে আমার ভাত ফুটছে, তার মধ্যে আমি এই শিমটা দিয়ে দেবো।
ভাতের হাঁড়ির ঢাকনাটাকে আমি একটু তুলে নিচ্ছি। দেখো ভাতটা আমার আস্তে আস্তে ভাতের বুদবুদ উঠতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিয়ে একটু চালটাকে নেড়ে দিলাম। চালটাকে নেড়ে দিয়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই ভাতটা হতে আমার মিনিট কুড়ি লাগবে।
হাঁড়ির ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো হাঁড়িতে ভাত এবার ফুটতে শুরু করে দিয়েছে। আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু হাতে নিয়ে দেখছি আর একটু সেদ্ধ হবে, আরও মিনিট তিন চারেক এটা ফুটবে। বন্ধুরা দেখো ভাতটা আমার হয়ে গেছে। হ্যাঁ, এবার দেখো এই যে শিম শিমটা শিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখান থেকে আমি ভাতগুলোকে সুন্দর করে ঝেড়ে টেরে নেব।
এবার এটাকে একটু সরিয়ে রাখছি।
এখন
এই যে সুতোটা, সুতোটাকে আমি কাঁচি দিয়ে একটু কেটে দিচ্ছি। কেটে দিয়ে দেখো এটাকে সরিয়ে দিচ্ছি। আর আমার সমস্ত শিমগুলোকে এবার আমি এক এক করে এর থেকে ভাতগুলোকে সরিয়ে নিচ্ছি। যেই কটা ভাত লেগে আছে সেটাকে ছড়িয়ে দিচ্ছি। দেখো শিমের থেকে আমি ভাতগুলো সব সরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু শিলনোড়াতে বেটে নেব। তোমরা ইচ্ছে করলে এটাকে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো।
বন্ধুরা দেখো, এখানে আমি এক চা চামচ সাদা সর্ষে মানে রাই সর্ষে নিয়ে নিলাম, এটা আমি বাটবো। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি দুটো লাল কাঁচা লঙ্কা। এটাকে একটু সর্ষেটাকে একটু ধুয়ে নিচ্ছি। সর্ষেটাকে আমি একটু ধুয়ে নিলাম। এখন প্রথমে আমি এটাকে একটু বেটে নিচ্ছি। আমার একটা বাটা দিলেই এটা হয়ে যাবে। এই রান্নাটা মা ছোটবেলায়, এই যে ভর্তাটা, শিম ভর্তাটা মা ছোটবেলায় করে খাওয়াতেন আমাদেরকে গরম গরম ভাতের সাথে, আমাদের খুব ভালো লাগতো। তোমরা এই সর্ষের বদলে ইচ্ছে করলে এখানে পোস্তও দিতে পারো, বা একটু কালো জিরে টেলে নিয়ে শুকনো খোলায় সেটাও দিতে পারো। এবার আমি এই যে শিমগুলো, এই শিমগুলো এতে দিয়ে দিয়ে বেটে নিচ্ছি। এখন এতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এই লবণটাও আমি এটার সঙ্গে একটু করে বেটে নিচ্ছি। আর তোমরা যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসো তারা এটাকে পেঁয়াজ রসুন দিয়ে বেটেও করে খেতে পারো। তো তোমরা তো দেখছো আমি এটাকে কিভাবে করলাম, তোমরা একদিন করে খাবে, খেয়ে দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে। এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে, ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো দেখো এবার এটাকে আমি পুরো এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল, একটু কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলের গন্ধটা গরম গরম ভাতের সঙ্গে যদি এটা খাওয়া যায়, আহ, এর স্বাদ কিন্তু ভোলা যায়।
এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার শিমের ভর্তা। খুব ভালো হয় খেতে। তোমরা দেখলে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।